এই জমিনের মানুষেরা তোমার কবরের মধ্যে রাখিয়া যখন সাদা কাপড় দিয়ে পেঁচাইয়া মাটি চাপা দিবে রে ভাই, আহারে জমিনের মানুষেরা যদিও তোমার কবরের মধ্যে রাখিয়া এসে বাড়ির মধ্যে বাতি জ্বালাবে, তবে তোমার ঘর যদি আমল নিয়ে কবরে না যাও, তবে ওই মাটির ঘর তোমার কবরে কেউ আলো দিবে না।
শরীর ভালো আছে তো? টুপিটা পরি না, আমি তো ব্রয়লার গেছিলাম তো, ওই জন্য তাড়াহুড়ো ম্যাডাম একটা গজল মজল
তোমার ঘর যদি অন্ধকার হয়ে যায়, তাইলে আল্লাহর আযাব শুরু হয়ে যাবে রে ভাই।
আলোচনা করবেন আপনি এখন। না তো কবে তো অবশ্যই করবেন।
এমন আযাব, দুই পার্শ্বের পাঁজরের হাড় অপর পার্শ্বে ঢুকে যাবে, মানুষ চিল্লাইতে থাকবে।
মাইক আজ সারাদিন করে ডিস্টার্ব করলে তো।
আহারে বিদেশ থেকে ফোনের মাধ্যমে সন্তানের খবর পাওয়া যায়, আর মা সন্তানটারে পাশেই কবরে রেখে দিয়ে গিয়েছো, প্রতিদিন রাস্তা দিয়ে চলতেছো, সন্তান রে আব্বু বলে ডাক দিতে পারো না। আল্লাহর কি খেলা, আল্লাহ এমন একটা ফায়সালা করে দিয়েছে, মানুষ কাজ দিয়ে হেঁটে যায়, কথা বলার মতো পাওয়ার দিয়ে রাখে নাই। মুসলমান, এই জন্য বলি আল্লাহর ইবাদত করে চলা লাগবে, কারণ আল্লাহ কোরআনে বলেন, আফা হাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসাও ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। মুসলমান ইমানদার, আল্লাহ রাব্বুল আলামিন তার কালামের মধ্যে সুন্দর করে জানিয়ে দিলেন, জমিনের গোলামের দলেরা, আমি আল্লাহ এমন একটা কালাম এই জমিনে তোমাদের রসুলের উপর নাজিল করে দিলাম, এই কালাম পুরা পৃথিবীকে আলোকময় করে দিয়েছে। এই কালামের মধ্যে আমি আল্লাহ জানা দিলাম, ও জমিনের বান্দারা, যদি আদর্শ গ্রহণ করতে চাও তাইলে তোমরা তোমাদের নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ গ্রহণ করা লাগবে। মুসলমান ইমানদার, যদি ওই রসুলকে মহাব্বত করতেই চান, যদি রসুলকে ভালোবাসতেই চান, তাইলে আমাদের সাহাবীদের থেকে শিক্ষা নেওয়া লাগবে। সাহাবায়ে কেরাম আমার নবীরে কেমন ভালোবাসতেন, সাহাবীরা আমার রসুলকে কলিজার চাইতে বেশি মহাব্বত করতেন। জমিনের মানুষ ওই রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমাদের মহব্বত করা লাগবে। আর যদি নবীর ভালো না বাসো, তাইলে কঠিন মুসিবতের দিন কেউ বাঁচাইবে না। সমস্ত নবীগুলো নাফসি নাফসি করে চিল্লাইতে থাকবে, একমাত্র কেবলমাত্র শুধুমাত্র তোমার আমার নবী তোরা তো জাহানের বাদশা পয়গম্বর মুহাম্মাদুর রাসূলুল্লাহ, ওই নবী নাফসি বলবে না, আমার নবী সিজদায় পড়ে উম্মতি উম্মতি বলতে থাকবে। জমিনের মুসলমান যদি ওই নবীর ভালোই বাসা লাগে। এক সাহাবী ছিল গরিব, তার ছোট্ট একটা সন্তান ছিল। সন্তান সাহাবী, বাবাও সাহাবী। এবার সন্তান হয়েছে ছোট্ট মানুষ, নবীরে কি পরিমাণ ভালোবাসে মুসলমান। আমার নবীরে কেমনে ভালোবাসা লাগবে বোঝানোর জন্য তোমাদের বুঝাইতেছি। সাহাবীদের ঘটনা বলে আমার ওয়াজ এখানে শেষ করে দেব ভাইরা। আমার নবীর সাহাবী ছোট্ট মানুষ, ওই সাহাবীর বাবাও সাহাবী, ছোট্ট মানুষ তিনিও সাহাবী। ওই সাহাবী গরিব থাকার কারণে বাড়ির মধ্যে খাবার নাই, বাড়ির মধ্যে কোনো প্রকার কিছুই নাই, খাবার খেয়ে পেটের ক্ষুধা নিবারণ করার মতো কিছুই বাড়ির মধ্যে ছিল না। এমন সময় ছোট্ট সাহাবীটা, নবীর সাহাবী, ওই ছোট্ট মানুষ আম্মুকে ডাক দেয়, মা খাবার দাও। আব্বুকে ডাক দেয়, বাবা খাবার দাও। আমি ছোট্ট মানুষ সহ্য করতে পারি না। জমিনের মারে, জমিনে যখন সন্তান স্কুলের মধ্যে পাঠায় দাও, স্কুল ছুটি হলে মা সন্তানটা মারে আম্মু বলে ডাক দেয়। মা যেখানেই থাকুক যদি মায়ের ডাকটা শুনতে পারে, মা বুঝতে পারে আমার সন্তান কেন ডাক দেয়। সত্য সন্তান যদি মাটির মধ্যে গড়াগড়ি পারে, এদিক থেকে দাদি ডাকতে জানা দেয়, বেটার বউ, ওই ছোট্ট মাসুম বাচ্চাটারে দুধ পান করে ক্ষুধার যন্ত্রণা সহ্য করতে পারে না। এ মুসলমান, কিন্তু অপর পাশ থেকে মা ডাক দিয়ে জানায় দেয়, শাশুড়ি আমার, না না, এখন আমার সন্তানটারে দুধ পান করাইলে হবে না, আমার সন্তানটার একটু মাটি থেকে তুলে কোলের মধ্যে দেন, দেখেন চুপ হয়ে যাবে। মুসলমান, আমার আল্লাহ ওই মায়ের মধ্যে এমন একটা মেশিন দিয়া দিছে, মাকে যখন সত্য সন্তানেরা মা বলে ডাক দেয়, মা বুঝতে পারে আমার সন্তান কেন আমারে ডাক দিতেছে রে বাবা। হ্যাঁ মুসলমান, ওই ছোট্ট সাহাবী বাবার কাছে যায়, কয় বাবা খাবার দাও। মায়ের কাছে যায়, মা সহ্য করতে পারি না, খাবারের যন্ত্রণা, ক্ষুধা পেটে আর পারি না রে মা। মা চোখের পানি ছেড়ে দিয়ে ডাক দিয়ে জানায় সন্তান, আমার বাড়ির মধ্যে কোনো খাবার নাই রে বাবা, তোমার বাবা গরিব মানুষ, তোমার বাসার মধ্যে কোনো খাবার রাখা নাই, বাবা তোরে কোনো খাবার আমি মা দিতে পারবো না, তবে একটা ট্রিটমেন্ট দিয়ে গেলাম, একটা পরামর্শ দিয়ে গেলাম, আমি মা নিজেও ক্ষুধার যন্ত্রণা সহ্য করতে পারতেছি না। সন্তান রে, আসলে যদি তোমার ক্ষুধা নিবারণ করতে চাও, আমি মায়ের ঘরের মধ্যে খাবার নাই, পানি নাই, তবে যদি তোমার পেটের ক্ষুধা নিবারণ করতে চাও, তাইলে তুমি তোমার বাবার সঙ্গে নিয়ে ওই মদিনার দরবারে হাজির হয়ে যাও। সন্তান আমার, আসলে যদি ওই সন্তানটারে ক্ষুধা নিবারণ করানো লাগে। এবার ছোট্ট সন্তান কয়, মা মদিনার দিকে গেলে আমি কেমনে ক্ষুধা নিবারণ করব? মা ডাক দি কয়, সন্তান তোমার বাবারে নিয়ে মদিনার দিকে রওনা হয়ে যাও। দেখো মসজিদে নববীর মধ্যে আমার মায়ার নবী সুন্দর করে মুসলমানদেরকে সাহাবীদেরকে ঘটনা শোনাইতেছে, আর সাহাবীগুলো নবীর চেহারার দিকে যতক্ষণ তাকায় আছে কোনো ক্ষুধা লাগে না। কোনো ক্ষুধার্ত ব্যক্তি যদি নবীর দিকে চায়া থাকে, আমার নবীর চেহারায় আল্লাহ এমন নূর দিছে, ওই চেহারায় তাকানোর মধ্যে দেরি হতে থাকে, চেহারার মধ্যে তাকাইতে দেরি হয়, তবে পেটের ক্ষুধা নিবারণ হতে দেরি হবে না। ও মুসলমান, এমন একটা নবী তোমরা জমিনের মধ্যে পাইলা। ওই ছোট্ট মানুষ এবার কান্না করে আর কয়, মা আমি ছোট্ট মানুষ, আমার বাবা কই? আমার বাবারে তাড়াতাড়ি আনিয়া দাও, মার সহ্য করতে পারি না, আজ কতদিন হয়ে গেল খাবার খাই নাই। এবার পিছন থেকে মা ডাকতে দাঁড়ায় দেয়, রে সন্তান, দেখো পিছন থেকে তোমার বাবা দেখো আসতেছে, বাবার নিয়ে যাও। বাবার কোলের মধ্যে ডাক দিয়ে কয়, আব্বু আসো, কতদিন হয়ে গেল খাবার খাই না। নবী বলেছে, নবীর চেহারা তোকে যদি কেউ মায়ার নজর দিয়ে তাকায়, পেটের ক্ষুধা নাকি নিবারণ হয়ে যায়। এবার বাবার নিয়ে মসজিদে নববীর মধ্যে হাজির হয়ে গেল। ছোট্ট মানুষ বাবার সঙ্গে যখন গেলেন, যাওয়ার পরে দেখে নবীর মসজিদের মধ্যে, মসজিদে নববীর মধ্যে হাজার হাজার সাহাবীগুলো বসা। এবার ছোট্ট মানুষ নবীর কাছে যাইতে পারে না, বড় বড় সাহাবীরা থাকার কারণে, তাদের ঘরগুলো উঁচা হওয়ার কারণে তাদের ঘরে ছোট্ট মানুষ নবীর চেহারা দেখতে পারে না। এবার ছোট্ট মানুষ চোখ দিয়ে পানি বেয়ে বেয়ে পড়তেছে। বাবা কয়, বাবা কেন কাঁদো? নবীর ছোট্ট সাহাবী কয়, আমার নবীর দিকে তাকাইলে নাকি ক্ষুধা নিবারণ হয়ে যায়। কিন্তু দুঃখের বিষয়, এখন পর্যন্ত আমার নবীর চেহারা দেখতে পারি নাই। ও বাবা আমার, কথা ছোট্ট নাকি মিথ্যা কেমনে বুঝবো? এবার ছোট্ট সাহাবিটারে বাবা কাঁধের উপর যখন উঠে দিল, ছোট্ট সাহাবি নবীর চেহারার দিকে তখন দৃষ্টিপাত করলেন ভাইরা। এমন সময় সাহাবি আরো জোরে চিল্লায় কান্না করতেছে। ছোট্ট মানুষ, বাবা ডাকতে জানা দেয়, সন্তান আমার, তোমার মা যেই কথা বলেছিল নবীর দরবারে গেলে নবীর চেহারার দিকে তাকাইলে তোমার পেটের ক্ষুধা নিবারণ হয়ে যাবে। সন্তান, তোমার মায়ের কথা কি সত্য হয় না? তোমার মায়ের কথা কি মিথ্যা হয়েছে নাকি? ছোট্ট মানুষ কান্না করে আর কয়, মা, আমার বাবা আমার মায়ের কথা মিথ্যা বিন্দু পরিমাণ হয় নয়। কয়, বাবা তাইলে কেন কাঁদো? কয়, আব্বু আমার, এতক্ষণ কান্না করতেছিলাম আমার নবীর চেহারা দেখতে পারতেছিলাম না বলে। তবে আব্বু আমার, আমি এখন কান্না করতেছি কারণ আমার জমিনের মধ্যে নবী যখন তাইফের ময়দান দিয়ে হেঁটে যাইতেন, তাইফের কাফেরেরা আমার নবীর কেমনে পাথর দিয়ে আঘাত করেছিল। আব্বু, আমি ভেবে ভেবে চোখের পানি ধরে রাখতে পারি না, আমার নবীর তারা কেমনে ক্ষত বিক্ষত করে দিয়েছিল। আব্বু, আমার চোখের পানি ঠেকাইতে পারি না, আমার পেটে ক্ষুধা 7 দিনের সহ্য করতে পারি নাই। নবীর চেহারার দিকে যখন তাকাইছি, আমার নবীর চেহারার দিকে তাকাইতে দেরি হয়ে গেছে। আব্বু আল্লাহর কসম, আমার নবীর দিকে তাকাইতে দেরি হয়েছে, আমার ক্ষুধা নিবারণ হতে দেরি হয় নাই। ওদিক থেকে আমার নবী সাহাবীদের ঘটনাগুলো দেখতেছে মেম্বার থেকে। এবার তাদের সব কিছু শেষ। নবী তাদের ডাকতে, সাহাবী দিকে আয়, তোমরা বাপ বেটা কি ঘটনা লাগাইলা? সব সাহাবীরা চুপ করে আছে। ও মুসলমান ইমানদার মায়েরা, ছোট্ট সন্তানটার নবী প্রেমিক বানানো লাগবে, সন্তানটার নবীর আদর্শে বড় বানানো লাগবে। কোন মেয়ে নেইমার মেসির কাটিং দিয়ে সন্তানটারে বড় বানানো যাবে না। ওই সাহাবী এবার নবী ডাক দিছে, ছোট্ট সাহাবী এদিকে চলে আসো।
এইবার নবীর ছোট্ট সাহাবী এবার নবীর দরবারে হাজির। যাওয়ার পরে ছোট্ট মানুষ কোমরের মধ্যে একটা তরবারি রাখা ছিল। নবী ডাক দিয়ে জানা দেয়, সাহাবী আমার, তুমি কি আমারে মহাব্বত করো? নবীর সাহাবী ছোট্ট মানুষ কয়, নবী হা, শুধু আপনারে ভালোবাসি না, ও নবী আমার ভিতরে একটা কলিজা নামক হৃদয় আছে, আমার হৃদয়ের চাইতে আমি আপনারে বেশি মহাব্বত করি। নবী শুধু ভালোবাসি না, এইখানে আমার জন্মদাতা পিতা উপস্থিত আছে, বাবার চাইতে বেশি ভালো আমি আপনারে বেশি ভালোবাসি। নবী তাই নয়, বাড়ির মধ্যে জন্মদাতা মা, যেই মা কষ্ট করে আমার জন্ম দিয়েছিলেন, ওই মায়ের চাইতে বেশি ভালোবাসি। নবী আমার একটু পরীক্ষা করার জন্য বলে, সাহাবী তুমি আমি নবীরে বললাম মহাব্বত করি আর হয়ে গেল, আমি নবী তোমার থেকে সুন্দর ঘটনা শুনে মন বেজার করে এই ঘটনা নিয়ে নবী বিশ্বাস করতে পারি না। আমি নবীরে যদি আসলেই মহাব্বত করবার ভালোবাসো, সাহাবী তোমার কোমরের মধ্যে একটা কি যেন দেখতে পারতেছি। ছোট্ট মানুষ বলে, নবী এটা হলো তরবারি। কয় কেন? সাহাবী ডাক দিয়ে কয়, নবী আমার, আমার মা আমার এই জিনিসটা দিয়েছে, কারণ যদি কোনো কাফের মুশরিক বেঈমান সামনে আসে, কোনো মানুষ আমারে কোনো মারার জন্য আসে, এটা দিয়ে আমি আমার আত্মরক্ষা করব। এমন সময় নবী ডাকতে জানায় দেয়, সাহাবী তুমি যদি আমার সত্যিই ভালোবাসো, তাইলে তুমি তোমার তরবারিটা নিয়া মদিনা মসজিদে নববীর মধ্যে এই মজলিসের মধ্যে তোমার বাবা উপস্থিত আছে। সাহাবী কয়, নবী হ্যাঁ, ওই যে আমার বাবা। কয়, সাহাবী রে, যদি আমার সত্যি সত্যি মহাব্বত করো, এই তরবারিটা নিয়া তোমার বাবাকে এইখানে তোমার বাবার ঘাড়টাকে তোমার বাবার শরীর থেকে আলাদা করে দেওয়া লাগবে। সাহাবী ছোট্ট মানুষ, নবীর কেমন ভালোবাসে। ওই সাহাবী এবার তরবারি নিয়ে বাবার কাছে দৌড় মারছেন। সমস্ত মুসল্লিরা সাহাবায়ে কেরামেরা গলা কাটা মুরগির মতো চিল্লায় চিল্লায় কাঁদতেছে। আহারে, আজকে বুঝি সন্তানের হাতে বাবার মৃত্যু হয়ে যাবে। আমার নবী এটা কেমন বিচার করলেন যে ছোট্ট সাহাবীর হাতে বাবার মরণ হয়ে যাবে। এমন সময় ছোট্ট মানুষ নবীর আদেশ পায়, নবীরে কেমন ভালোবাসে। ওই সাহাবী ছোট্ট মানুষ বাবার কাছে দৌড় মারছেন, বাবার গলার উপর যখন তরবারি ধরেছে, নবী ডাক দেয়, সাহাবী খবরদার তরবারি চালায়ও না, কারণ আমি নবী তোমারে মারার জন্য পাঠাই নাই, আমি নবী তোমারে পরীক্ষা করার জন্য পাঠাইলাম। সাহাবী রে, তুই আমি নবীর এত ভালোবাসো, আমি নবী আগে জানতাম না। এইবার ছোট্ট সাহাবী তার বাবাকে আল্লাহর নবী ডাক দিলেন, এই সাহাবীর বাবা তুমি এদিকে আসো। এমন সময় সাহাবীর বাবাটাকে যখন ডাক দিলেন, ডাক দেওয়ার পর নবীর দরবারে যখন হাজির হয়ে গেল, এমন সময় নবী আমার সুন্দর করে জানায় দেয়, সাহাবী তোমার সন্তান ছোট্ট মানুষ, কিছুদিন পর হয়তো মৃত্যুবরণ করবে। বাবার আর বোঝার বাকি হইল না, বাবা বুঝে নিয়েছে আমার সন্তানের মৃত্যু বোধহয় কাছাকাছি চলে আসছে, কিছুদিন পর হয়তো আজরাইল হাজির হয়ে যাবে। এমন সময় আমার নবী ডাক দিয়ে জানায় দেয়, সাহাবীর বাবা, এই ছোট্ট মানুষটা যখন জমিন থেকে বিদায় নিয়ে চলে যাবে, আমি নবীর ডাক দিবা, আমি নবী তার দাফন কাফন করায়া দেব, আমি নবী তার জানাজা পড়াবো। এমন সময় সাহাবীর মজলিস যখন শেষ হয়ে গেল, এমন সময় সাহাবী তার সন্তান টানে নিয়ে বাড়ির মধ্যে যখন গেলেন, যাওয়ার পর বিবির সঙ্গে কথাবার্তা বলতেছেন, বিবি আমার, কিছুদিন পর হয়তো সন্তান চলে যাবে, আমার সন্তানের মরণ আল্লাহর ফয়সালা, আল্লাহর মাল আল্লাহ নিয়ে যেতে পারে, তবে বিবি আমার, নবী আমারে ওসিয়ত করে দিয়েছে, এই ছোট্ট সন্তান যদি জমিন থেকে বিদায় নিয়ে চলে যায়, তাইলে আমার সন্তানটারে দাফন আর কাফন করাইতে নিষেধ করে দিয়েছে, নবী আমার নিজে হাত দিয়া করবে। এমন সময় আল্লাহর লীলা খেলা, ওই ছোট্ট সাহাবী অসুস্থ হয়ে গেছে। যখন তিনি মরণের বেডের মধ্যে গড়াগড়ি পারতেছেন, ছোট্ট মানুষ অপরদের অন্তরের মাগো দিলের কান্না শুনে নাও। এখনকার ছেলে পেলে যদি কোনো আবদার করে, কয় R15 লাগবে, না হলে টাচ ফোন, কয় শুধু অ্যান্ড্রয়েড দিলে হবে না, মাগো আমার আইফোন লাগবে, 2 লাখ টাকার ফোন দেওয়া লাগবে। আর নবীর সাহাবী এত পরিমাণ আমার নবীর মহব্বত করতো। ওই সাহাবী ডাকতে কয়, মা বাবা, এই জমিনে আমি তোমার কাছে হুন্ডা চাই না, মাইকও চাই না, কার চাই না, আমি তোমার কাছে একটা দাবি করবো আব্বু আম্মু, তুমি কি আমারে দিবা নাকি? মা হয়তো জমিনে আর বাঁচতে পারবো না, ও মা, একটা দাবি করব, তবে তোমাদের উপর জুলুম হবে না, কষ্ট হবে না। মা তুমি আমারে দিবা নাকি? মা মনে মনে কান্দে আর কয়, সন্তান আমার, এই জমিনে যদি তুমি মা, আমি মায়ের থেকে কলিজা পর্যন্ত চাও দিয়া দেব। এ সন্তান সমস্যা নাই, কি আপনার বলে দাও। এ জমিনের মুসলমান, ওই সাহাবী আমার মা বাবার থেকে হুন্ডা চাই নাই, ফোন চাই নাই, মাকে ডাক দিয়ে জানায় দেয়, মা আমার নবীর আমি এত ভালোবাসি, ও মা আমার, আমার নবী আমারে বলে দিয়েছে আমার মৃত্যু হয়তো হয়ে যাবে। ও আমার মা, আমার আব্বু, আমার মৃত্যু যদি হয়ে যায় তাইলে রাত্রেবেলা যদি মরণ হয় আমার নবীর তাইলে জানানো যাবে না গো মা। আর যদি দিনের বেলা মৃত্যু হয় তাইলে আলাদা ব্যাপার। বাবা কয়, কেরে সন্তান, তোমার রাত্রে বেলা মৃত্যু হলে নবীরে কেন জানাবো না? কারণ আমার নবী বলে দিয়েছে সন্তানের দাফন কাফন করাবে। এমন সময় নবীর সাহাবী ডাকতে জানায়, তাই মা, আমার নবী যদি আমার রাত্রেবেলা দাফন করতে আসি গো, আর পাহাড়ের কিনারায় যদি দুশ্মনের দল কাফেররা আমার নবীর উপর রাত্রেবেলা আক্রমণ করে দেয়, ওই নবীকে যদি তারা একটা পাথরের আঘাত করে মা, আমি নবীর সাহাবী সহ্য করতে পারবো না। ছোট্ট মানুষ হওয়ার পরেও নবীরে কি পরিমাণ মহাব্বত করে রে মা। ও পর্দার অন্তরালের মা, যদি সন্তান জন্ম দিতেই হয় নবী প্রেমিক বানানো লাগবে, আল্লাহওয়ালা বানানো লাগবে। আমার আল্লাহ বলে, আফা হাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসাও ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। আমি আল্লাহ তোমাদেরকে অনর্থক বানাই নাই, আমি আল্লাহ তোমাদেরকে এমনি এমনি বানাই নাই। জমিনের মুসলমান, এই জমিনে এক জায়গায় গানের বাজনা হয়, আর এক জায়গায় মসজিদের মাইকে ওয়াজ মাহফিল হয়। আল্লাহ বলে, বুদ্ধি দিলাম, বিবেক দিয়া তোমাদের জমিনে বানালাম। এখন তুমি যাত্রা গানের প্যান্ডেলে ঢুকবা নাকি মাহফিলের প্যান্ডেলে ঢুকবা তোমার ব্যাপার। আমি আল্লাহর স্বাধীনতা দিয়ে দিলাম। তবে যদি তুমি খারাপ কাজ করে ওই কবরের মধ্যে ওই কবরের মাটি কিন্তু বড় ভয়ঙ্কর, কবরের মাটি কিন্তু বড় কঠিন জায়গা রে মুসলমান। কবরের মাটি মানুষকে প্রতিদিন ডাক দেয় আর বলে, আনা বাইতের দুধ, আমি কবর অন্ধকার ঘর, মানুষ জেনে নাও, শুনে নাও, আমি কবর। তুমি জমিনের মধ্যে ভালো মন্দ খাইতেছো আর ঘুরতেছো ফিরতেছো, মনে করতেছো এটাই দুনিয়া। না না রে মুসলমান, এমন একটা দিন আসবে আজরাইল হাতের চিঠি চলে আসবে। ওই যে দেখো তোমায় ডাকিতেছে রে ভাই কবরের মাটি। তোমার সকল আশা ভালোবাসা, তোমার সকল আশা ভালোবাসা, তোমার আখি হইলে বন্ধ। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। কোন দিন যেন আইসা পড়ে আজরাইলের হাতের চিঠি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। সন্ধ্যার আগে যেদিন ডুববে রে বেলা, এক পলকে ভেঙ্গে যাবে রে ভাই রঙ্গের মেলা। ও তুমি কাহারে দিবা জোরে ধামো, কার মাথায় ভাঙবালাঠি। ওই যে দেখো ডাকিতেছে রে ভাই কবরের মাটি। ওই কবরের মাটি বড় ভয়ঙ্কর, মানুষকে যখন নামায় দেওয়া হয়, মুসলমান, জমিনের মুসলমান, তোমার ভাইরা, তোমার চাচারা তোমার ওই মাটির ঘর অন্ধকার করে সাদা কাপড়ে পেঁচাইয়া অন্ধকার ঘরের মধ্যে রেখে দিবে। ডানে মাটি, বামে মাটি, উপরে মাটি, নিচে মাটি, চতুর্পাশে মাটি আর মাটি, কোনো কথা নাই। ওই মাটির ঘর এমন একটা ঘর, মুসলমান ইমানদার মুসলমান শুনে নাও, এই জমিনের মানুষেরা তোমার কবরের মধ্যে রাখিয়া যখন সাদা কাপড় দিয়ে বেচাইয়া মাটি চাপা দিবে রে ভাই, আহারে জমিনের মানুষেরা যদিও তোমার কবরের মধ্যে রাখিয়া এসে বাড়ির মধ্যে বাতি জ্বালাবে, তবে তোমার ঘর যদি আমল নিয়ে কবরে না যাও, তবে ওই মাটির ঘর তোমার কবরে কেউ আলো দেবে না।
শরীর ভালো আছে তো? টুপিটা পরি না, আমি ওটা বয়লার কিছু তো ওই জন্য তাড়াহুড়ো ম্যাডাম একটা গজল মজল কই আলোচনা করবেন আপনি হল
তোমার ঘর যদি অন্ধকার হয়ে যায়, তাইলে আল্লাহর আযাব শুরু হয়ে যাবে রে ভাই।
না তো অবশ্যই করবেন।
এমন আযাব দুই পার্শ্বের পাঁজরের হাড় অপর পাশে ঢুকে যাবে, মানুষ চিল্লাইতে থাকবে। আহারে বিদেশ থেকে ফোনের মাধ্যমে সন্তানের খবর পাওয়া যায়, আর মা সন্তানটারে পাশেই কবরে রেখে দিয়ে গিয়েছো, প্রতিদিন রাস্তা দিয়ে চলতেছো, সন্তান রে আব্বু বলে ডাক দিতে পারো না। আল্লাহর কি খেলা, আল্লাহ এমন একটা ফয়সালা করে দিয়েছে, মানুষ কাজ দিয়ে হেঁটে যায়, কথা বলার মতো পাওয়ার দিয়ে রাখে নাই। মুসলমান, এই জন্য বলি আল্লাহর ইবাদত করে চলা লাগবে, কারণ আল্লাহ কোরআনে বলেন, আফা হাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসাও ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। আল্লাহ তাআলা বলেন, তোমরা কি ভেবে নিয়েছো আমি তোমাদেরকে অনর্থক বানাইলাম, তোমাদের অনর্থক সৃষ্টি করলাম, এই জমিনে খাইবা ঘুরবা আর ফিরবা হয়ে যাবে না। মুসলমান ইমানদার, আল্লাহর ইবাদত করে চলা লাগবে, আল্লাহর দাসত্ব করে করে চলা লাগবে। আল্লাহ তাআলার জমিন, আল্লাহ বলে এই জমিনকে যদি আমি আদেশ দেই এই জমিন তোমাদের দাবায় দিতে পারে, কিন্তু আমি আল্লাহ এই জমিনে আদেশ দেই না, কারণ বান্দা বড় মহাব্বত করে বানাইছি, এই বান্দারে বড় ভালোবাসা দিয়ে বানাইলাম। আমারে প্রথমে আমার ফেরেশতারা নিষেধ করেছে, আল্লাহ এই বনি আদম শুধু জমিনে গুনাহ গুনাহ আর গুনাহ করে করে চলবে, কিন্তু আমি আল্লাহ তাদের নিষেধ শুনি নাই, আমি আল্লাহ তোমাদের বড় মায়া করে বানাইছি। আরে এত দামি কপাল, মানুষ যখন এই কপাল দিয়া সিজদা দিয়া আমার মালিকের দরবারে হাজির হয়ে যাও, আর আল্লাহর একবার মায়ার কণ্ঠ দিয়ে মালিক বলে ডাক দাও, আমার আল্লাহ সাড়া দিয়ে কয়, বান্দা আমি মালিক সব সময় তোমার ডাকের জন্য প্রস্তুত হয়ে থাকি, বান্দা বল। আর গুনাহগার যখন আল্লাহর কাছে তওবা করে মালিক রে ডাক দেয়, আমার আল্লাহ আসমান থেকে ফেরেশতাদের বলে, ফেরেশতারা দেখ, যখন বান্দা গুনাহ করেছিল নিষেধ করেছিলে, আজ এই বান্দা গুনাহ করেছে ঠিক, কিন্তু আবার আমার কাছে তওবা করতেছে, আমি আল্লাহ এই তওবার ওসিলায় বান্দার গুনাহ মাফ করে দিলাম। আল্লাহ আল্লাহ क्या মুবারক নাম হ্যায়, আল্লাহ আল্লাহ আশিকোঁ কা কাম হ্যায়।